শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে জানি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। অনেকদিন পর তোমাদের সামনে হাজির হলাম একটা ডেলি ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলা তোমাদের সামনে চলে এলাম চায়ের সঙ্গে। তো আমি এখন চা খাবো সকালবেলা। সকাল বলতে এখন অনেকটাই বেলা, নটা বাজে। তো আমার বাসি কাজ স্নান পুজো হয়ে গেছে, এখন আমি চা খাবো। তো ভাবলাম রান্না যখন করতে হবে তো রান্না ভাতের জলটা চাপিয়ে দিই, আর যখন চাটা খাবো ততক্ষণে জলটা গরম হয়ে যাবে। তো দেখো চাটা ঢেলে নিলাম। তো এখন আমি চা আর ব্রেকফাস্ট একসঙ্গে সেরে নেব। আর এদিকে দেখো চালটা ধুয়ে রেখে দিলাম, চাটা খেয়ে তারপর চালটা দিয়ে তারপর ব্রেকফাস্টটা করে নেব। তো দেখো আজকে দুধ চাই বানিয়েছি, অন্যদিন লাল চাই খাওয়া হয় সকালবেলা, সকালবেলা করে লাল চাই খাই, কিন্তু আজকে দুধ ছিল বলে দুধ চা বানিয়ে নিলাম সকাল সকাল। তো চাটা খেয়ে নিই। তারপর দেখো টিফিনে আছে ইডলি, তো ইডলি খাবো চালটা দেওয়ার পর। আর ইডলি ভালো লাগে খেতে, সকালবেলা সেরকম খুঁজে পাই না কিছু খাবো কি খাবো না। তো ইডলি যদি নিয়ে নিয়ে নেওয়া হয় আঙ্কেলের কাছ থেকে তাহলে ইডলি খেয়ে নেওয়া যায়, আর সকালের টিফিনটা এভাবে হয়ে যায়। তো দেখো এখন চালটা দিয়ে দিলাম, জলটা আমার গরম হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব না, প্রতিদিন একই রকম ভালো লাগে না, তাই রান্না কমপ্লিট করার পর খাওয়ার সময় চলে এলাম তোমাদের সামনে আবারও। দেখো কী রান্না করেছি, এখানে আছে চাটনি, ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটা ঝোল করেছি, বেগুন ভাজা, আর ফুলকপিটা একটা চচ্চড়ি, লেবু আছে, আর এইসবই রান্না করেছি আজকে। আর সাইডে দেখছি ওটা সোনামার জন্য লঙ্কা ছাড়া ফুলকপি ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে গেছিলাম কাপড় তুলতে, এসে ভাঁজ করতে দেখি আর সোনামা বসে পড়েছে, ও নিজেরগুলো একা একাই ভাঁজ করবে বলছে। দেখো আমি নিচ্ছি তো আমার কাছ থেকে কেড়ে নিয়ে নিচ্ছি। একটু শুয়েছিলাম, তো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। একটু শুয়েছিলাম, ঘুম হয়নি। তো সোনামা দেখো ততক্ষণে কত কিছু ছড়িয়েছে, রং পেন্সিল, খাতা সব কিছু এ সাইড থেকে ও সাইড করেছে। তো সেইগুলো আমি এখন গুছিয়ে নেব আর ভিডিওটা এডিট করতে বসবো। তো ভাবলাম ঘরটা এলোমেলো আছে, ভালো লাগছে না, তো আগে একটু গুছিয়ে নিই, তারপর ভিডিওটা এডিট করতে বসবো। তারপর দেখতে পারবে বন্ধুরা, ভিডিওটা এডিট করতে বসে এডিট করা কমপ্লিট হয়নি। এইভাবেই কাজ চলে আসে একের পর এক, ওই জন্য ডেলি ভিডিও দিতে পারি না। তো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, এবার আমি ঝাড়ু দিয়ে নেব।
দেখো বলটা আবারও বার হয়ে গেছে, আমি কিন্তু লক্ষ্যই করিনি, পরে দেখলাম। তো এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর ঝাড়ু দেওয়ার পর দেখবে চলে আসবে গ্রসারি জিনিস অর্ডার দেওয়া ছিল অনলাইনে, সেগুলো চলে এসেছিলো। এডিট করতে বসে, তো সেই জন্য আর এডিটটা কমপ্লিট করে করা হয়নি। এই কারণে প্রতিদিন ভিডিও দিতে পারি না, একটা কাজে বসে আর একটা কাজ চলে আসে সামনে। তো যাই হোক, এইভাবেই আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারের কাজগুলো করতে হয়, আবার ওয়াইটির কাজও করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা লাইক করে দিও। তো একটু কিছু খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম কি খাওয়া যায়। দেখো এখানে খাট্টা মিঠা মিক্স চানাচুর আছে, এটা একটু নিয়ে নেব বাটির মধ্যে, আর বসে বসে খাবো আর এডিট করবো। এডিটটা পুরো কমপ্লিট হয়নি, অর্ধেকটা হয়েছিল, আর তখন আমাকে উঠতে হয়েছিল। এই চানাচুরগুলো সোনামার জন্য নেওয়া হয়েছে, এগুলো ঝাল নেই সেই জন্য। তো মাঝে মাঝে আমিও খেয়ে থাকি, ভালো লাগে খেতে। দেখো খুবই টেস্ট লাগে খেতে কিন্তু। তো আমি এখন সব কাজ কমপ্লিট করে বসলাম একটু এডিটের জন্য, এডিট করব বলে। তারপর এডিট করতে করতেই কলে এসেছিলো, তখন বাইরে গিয়েছিলাম। তারপর দেখি যে গ্রসারি জিনিসগুলো চলে এসছে, তখন উঠে পড়ি, আর এডিট করা হয়নি। আর গ্রসারি জিনিসগুলো দেখতে দেখতে তারপর আবার হাজব্যান্ডের কল আসে, তখন একটু বাইরেও গেছিলাম, তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো সেটাও দেখো। তো এখানে এখানে দেখো চারটে সাবান অর্ডার দেওয়া ছিল, কিন্তু এখানে চোদ্দোটা সাবান চলে এসেছে। জানি না এটা ভুল করে দিয়েছে কি দিয়ে ফেলেছে, ভুল করে দিয়েছে নাকি এমনি এমনি দিয়েছে বুঝতে পারিনি কিছুই। দেখো চারটা সাবান অর্ডার দিয়েছিল, চোদ্দোটা সাবান চলে এসেছে। দেখো এইগুলো অর্ডার দেওয়া ছিল। কিছু কিছু জিনিস মানে মাসে একবারে অর্ডার দেওয়া থাকে, তো কিছু জিনিস থাকে আর যেগুলো থাকে না সেগুলো অর্ডার দেওয়া হয়, যেগুলো প্রয়োজন থাকে সংসারের জিনিস আর কি। তো ফ্রি জিনিস পেতে কার না ভালো লাগে বলো, ভালোই লাগে। তো রেখে দিলাম, যাক অনেক দিন চলে যাবে সাবানগুলো।
আর হরলিক্স ছিল, সোনামার হরলিক্স ছিল, আমারও ছিল, কিন্তু যেহেতু আলাদাভাবে অর্ডার দিলে আবার দামটা অনেকটা পড়ে যায়, তাই একবারে একসঙ্গে অর্ডার দেওয়া হয়েছে। তো এই সাবানগুলো, আর একটা এখানে ছিল গোলাপ জামুনের ক্যান। তো এইগুলোই ছিল অর্ডার দেওয়া। তো দেখো তারপর সব গুছিয়ে রেখে চলে এসেছি। দেখো আকাশে ঘুড়ি উড়ছিল, সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম। তো এখন একটু বাইরে চলে এসেছি সোনামাকে আন্টির কাছে রেখে। হাজব্যান্ড বললো, একটু ডাকলো, মানে ফোনটা আমার দরকার ছিল সেই জন্য। তো চলে এসেছি বাইরে। তো যখন বাইরে এসেছি তখন কিছু না নিয়ে গেলে হয় বলো, তাই একটু টিফিন করার জন্য আবারও নিয়ে নিয়ে নিয়েছিলাম দোকান থেকে সিঙ্গাড়া, বন্ডা। আর দেখো রাস্তা একেবারে খালি খালি, এই একদিক থেকে ভালোই লাগে, বেশি গাড়ি ঘোড়া এই রাস্তার মধ্যে আসে না। বেশি বলতে আসে স্কুল বাস, অটো টটো এইসব আসে, বাকি মানে খুব যে সবসময় যাতায়াত সেটা নেই। তো এই যে সামনে রোড দেখাচ্ছে এটাই হচ্ছে মেন রোড, মেন রোড থেকে একটু ভেতরে। তো ভালোই লাগে এরকম মেন রোড থেকে একটু সাইডে থাক, আছে সবসময় গেটের বাইরে বার হয়ে যায়। তো দেখো এটা হচ্ছে মেন রোড। তো চলো এখন দোকানে যাই, ফোনটা একটু দিই, কি দরকার আছে। দোকানে চাল নেওয়া ছিল, সেই ফোনপে করার জন্য আমার ফোনটা দরকার ছিল, তো সেই জন্য আমাকে ডেকেছিল, তো সেই জন্য আমাকে আসতে হয়েছে। তো এখান থেকে চালের বস্তা নেওয়া ছিল, চালের বস্তাটার অর্ডার দেওয়া হয়নি, এখানে আন্টিকে বলা ছিল, এই জন্য এখান থেকে নেওয়া হয়েছে। তো হাজব্যান্ড আছে, ও নিয়ে যাবে চালের বস্তাটা। আর দেখো আমি এখানে নিয়েছি সিঙ্গাড়া আর বন্ডা। তো তারপর চলো তোমাদেরকে রুমে গিয়ে দেখাবো, এখানে সিঙ্গাড়াগুলো একটু আলাদা টাইপের। তো দেখো আমি এসে আগে সন্ধে দিতে চলে এসেছি, সন্ধে হয়ে গিয়েছিলো, সেই জন্য টিফিনটা পরে করবো, আগে ভাবলাম সন্ধেটা দিয়ে নিই, টাইম চলে যাচ্ছে। তো সন্ধে তো দেখো সন্ধে বাতি দেওয়ার পর বসে পড়লাম টিফিন করতে। এই ছিল টিফিনে। আর বড়মশাই ডিউটি থেকে ফেরার সময় অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছিলো। দেখো সিঙ্গাড়াগুলো একটু অন্য টাইপের। তো টিফিনটা করে নিয়ে আর অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছিলো। দেখো বন্ধুরা কত আইসক্রিম নিয়ে এসেছে একসঙ্গে, অনেকগুলো আইসক্রিম। তো এত আইসক্রিম কি একসঙ্গে খাওয়া যায় বলো? তো কিছু খেয়েছি আর ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এরকম মাঝে মাঝে নিয়ে এসে থাকে কোম্পানি থেকে, যেহেতু আইসক্রিম কোম্পানিতে কাজ করে তো সেই জন্য এরকম মাঝে মাঝে নিয়ে এসে থাকে, প্রতিদিন আনে না, মাঝে মধ্যে নিয়ে আসে এরকম। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে আইসক্রিম খেতে চাও সবাই চলে এসো। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমার আমার ভিডিওটা, আর লাইক করে দিও। চ্যানেলের নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো টাটা বন্ধুরা, ভিডিওটা যে পর্যন্ত রাখছি, দেখা হবে একটা নতুন ব্লগে সঙ্গে বা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.